নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। বন্ধুরা, প্রত্যেকটা মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজকর্ম করতে থাকে। শুধু রান্না করতে হয় তেমনটা কিন্তু নয়, অন্যান্য কাজকর্মগুলো খেয়াল করতে হয়। তাই যদি ছোট ছোট টিপসের মাধ্যমে সেই কাজগুলোকে একটু সহজ করে নেওয়া যায় তাহলে কেমন হয়। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পারছেন, এখানে আছে একটা ঘির বোতল। তো আমরা ঘি খেতে ছোট হোক বড় হোক সবাই কিন্তু খুবই পছন্দ করি, আর ঘি কিন্তু অনেকটা হেলদিও। তো বাচ্চাদের আমরা সবসময় খাওয়াই। এইবার এই যে ঘিটা আমরা যখন বাজার থেকে আনি অথবা বাড়িতে তৈরি করি, দেখবেন প্রথম প্রথম কিছুদিন বেশ খুব সুন্দর একটা গন্ধ থাকে ঘিয়ের। কিছুদিন ব্যবহার করতে করতে না গন্ধটা আস্তে আস্তে কমতে শুরু করে। সেই প্রথম অবস্থায় যে সেন্ট থাকে ঘিয়ের মধ্যে সেইটা কিন্তু আর থাকে না। তাই ছোট্ট একটা টিপসের মাধ্যমে দেখিয়ে দিতে পারি কিভাবে ঘিয়ের সেন্ট লাস্ট বোতলের শেষ পর্যন্ত, মানে যে কৌটা শেষ পর্যন্তও থাকবে ওর গন্ধটা। তার জন্য নিয়ে নিতে হবে লবঙ্গ। সে ফুল শুদ্ধ লবঙ্গ আর ফুল ছাড়া লবঙ্গ যেটাই হবে তাতেই হবে। এইবার এই লবঙ্গটা নিয়ে আমরা কিন্তু কি করব, এই যে ঘির মধ্যে দিয়ে দেব। আমার যেহেতু ঘিটা অল্প, এই জন্য এখানে 3টে লবঙ্গ আমি দিয়ে দিলাম। আপনাদের যদি ঘির বোতলটা একটু বেশি থাকে, মানে বড় থাকে, সেক্ষেত্রে লবঙ্গটা একটু বেশি দেবেন। তাহলে দেখবেন একদম লাস্ট দিন পর্যন্ত, মানে ঘি যখন পর্যন্ত লাস্ট থাকছে তখন পর্যন্ত ঘির মধ্যে সেন্ট খুব সুন্দরভাবে থাকবে। ঘিয়ের এই যে গন্ধটা কখনোই কিন্তু কমবে না, শুধুমাত্র লবঙ্গর কামাল এটা। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ডিমের খোসা। তো আমরা অনেকে ডিম সেদ্ধ খেতে পছন্দ করি, কেউ আবার ডিম ভাজা খেতে পছন্দ করি। তো ডিম ভাজা খাওয়ার পর এই ধরনের যে খোসাগুলো আমরা গুছিয়ে তো রাখি না, ফেলে দিই। তো বন্ধুরা, আজ থেকে কিন্তু ডিমের এই খোসাগুলো গুছিয়ে রাখবেন, কারণ এতটা ভালো একটা tips শেয়ার করব যেটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। তো এখানে সূচ আর সুতো নিয়ে নিয়েছি। এবার এই যে সুতোর নিচের দিকে একটা গিঁট দিয়ে নেব। এবার কেন গিঁট দিচ্ছি আর কি করব সবটাই কিন্তু জানতে পারবেন। তো সুতোর এই যে নিচের দিকটায় গিঁটটা দেওয়ার পর আমরা কি করব, এই যে এখানে ডিম আছে, সেই ডিমের মধ্যে প্রথমে কিন্তু একটা ছিদ্র করে নিতে হবে। সেই ডিমের খোসার মধ্যেই ছিদ্রটা করে নিয়ে তারপর কিন্তু এই সূচ সুতোটা ভরে দিতে হবে। তো কিভাবে এখানে আমি ছিদ্র করে নেব, এইভাবে সূচের সাহায্যে হোক আর যে কোনো জিনিসের সাহায্যে এখানে একটা ছোট ছিদ্র করে দেবেন। ছিদ্র করলে আমি তো সূচের সাহায্যেই ছিদ্র করে নিলাম।
এবার এই যে নিচের থেকে আমি সুচটাকে এই ডিমের খোসার মধ্যে ভরে দিচ্ছি। কেন ভরে দিচ্ছি? এখানে এই ডিমের খোসাটাকে আমার ঝুলিয়ে দিতে হবে। এবার এই মাথার দিকটাকে আমি কাঁচি দিয়ে একটু কেটে নিলাম, এখানেও একটা গিট দিয়ে নেবো, কারণ এটাকে আমার ঝোলাতে হবে, সে ঝোলানোর জায়গা তৈরি করছি। এবার দেখবেন অনেক সময় আমরা রান্নাঘরে যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর গ্যাস ওভেন, রান্নার স্ল্যাব সব কিছু মুছে কমপ্লিট করে ধুয়ে মুছে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করে রাতে যখন শুতে চলে যাই, শুতে চলে যাওয়ার পর কি হয়, আমাদের এই ওভেনের উপরে মানে রান্নাঘরে টিকটিকি চলে আসে। সেই টিকটিকি আমাদের গ্যাস ওভেনের উপর দিয়ে ঘুরে বেড়ায়, এমনকি চারিদিকে দেওয়ালে ঘুরে বেড়ায়, খাবার দাবারে মুখ দেয়, বাসনপত্রে মুখ দেয়। বাসনপত্রে যদি টিকটিকি আর ঘোরাফেরা করে সেটা পরদিন কিন্তু আমরা না ধুয়ে ব্যবহার করতে পারি না। দেওয়ালে যে সমস্ত কোটোকুটিগুলো থাকে তার মধ্যে দিয়ে টিকটিকি চলাফেরা করে, তো তখন কিন্তু অনেকটাই প্রবলেম হয়। তাই বন্ধুরা, ডিমের খোসা ফেলে না দিয়ে যদি একটু কোনো মানে ঝোলানোর কোনো ব্যবস্থা করতে পারেন, এরকম রান্নাঘরে একটু ঝুলিয়ে রাখবেন ডিমের খোসা, একটা থেকে দুটো ডিমের খোসা এভাবে ঝুলিয়ে রাখলে এই ডিমের একটা যে উগ্র গন্ধ আছে এই খোসার, সেই গন্ধে রান্নাঘরের দিকে একটা টিকটিকিও কিন্তু আসবে না। ডিমের খোসার একটা গন্ধে টিকটিকি এখানে যদিও বা আসে, আসার পর গন্ধটা যখনই ওদের নাকে যাবে ওরা এখান থেকে পালিয়ে চলে যাবে। রান্নাঘরের মধ্যে একটা টিকটিকিও দেখা যাবে না এই কাজটা যদি করে রাখেন। আশা করছি tips টা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী tips এ। পরবর্তী tips এ বন্ধুরা, আমরা ভিম লিকুইড দিয়ে বাসনপত্র মাজতে পছন্দ করি অনেকেই। এবার এই যে ভিম লিকুইডের যে বোতলের মধ্যে আসে, সেই বোতলটা আমরা যখনই লিকুইডটা ফুরিয়ে যায় আমরা কিন্তু এটাকে কোনো কাজে লাগাই না, সাইডে কোথাও ফেলে রেখে দিই অথবা বাচ্চারা খেলা করে। আবার অনেক সময় কি করি, আমরা নেক্সট টাইমে এরকম যদি ভিম লিকুইডের প্যাকেট কিনে আনি, সেই প্যাকেট থেকে আমরা কিন্তু এই ধরনের বোতলের মধ্যেও ভিম লিকুইডটা ঢেলে নিই আমাদের কাজের সুবিধার্থে, কারণ এটাকে খুললেই কিন্তু খুব সহজে ভিম লিকুইডটা আমরা বের করতে পারবো। তো বন্ধুরা, এই কাজটা তো আমরা করতে পারি, এটা ছাড়াও কিন্তু আরও একটা কাজ করতে পারি। আমি কিন্তু এখানে এই বোতলটাকে খুব সুন্দর করে ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি, রোদে দিয়ে এই ভেতরটাকেও শুকিয়ে নিয়েছি। তো যদি রোদ না থাকে সেক্ষেত্রে ফ্যানের নিচে দিলেও শুকিয়ে যাবে। ফ্যানের নিচে দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তো এই বোতলগুলো কিন্তু সর্ষের তেল দিয়ে আমরা কিন্তু খুব ভালো কাজে লাগাবো, কারণ বাজার থেকে আমরা যদি এই ধরনের বোতল কিনে আনি তাহলে অনেকটা টাকা দিয়ে কিন্তু সেই বোতলটা কিনে আনতে হয়, তেলের বোতল। তো সেই টাকা খরচা না করে যদি ভিম লিকুইডের এই বোতল দিয়ে আমরা কাজটা করতে পারি তাহলে কেমন হয়। তো দেখবেন রান্নাবান্না করার সময় আমরা অনেকেই কিন্তু সর্ষের তেলটা একটু কম কম খেতে চাই, কিন্তু বোতলের মুখটা বড় হওয়ার কারণে কড়ার মধ্যে অনেকটা তেল অনেক সময় পড়ে যায়, তো সেটা আবার কি করব, তখন খেয়েই নিতে হয়, রান্নাবান্না করেই ফেলতে হয়। তো সেই সমস্ত করতে গেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতি। সর্ষের তেল কিন্তু বেশি খাওয়া, কোনো তেলই বেশি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকার একদমই নয়। তাই আমরা এরকম ভিম লিকুইডের বোতলের মুখটা কিন্তু অনেকটা সরু, অল্প অল্প করে তেল পড়বে, আমি কিন্তু তেলটা ঢেলেও দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, এইভাবে কাজটা করলে আপনাদের অনেকটাই কিন্তু উপকার হবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন ভাত রান্না করি, রান্নাবান্না করতে করতে যদি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যায়, দেখবেন ভাতটা যদি বেশি পরিমাণে ফুটে যায়, ভাত যদি বেশি ফুটে যায় মানে আমাদের প্রয়োজনের তুলনায়, সেক্ষেত্রে আমাদের ভাত কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো সেই নরম ভাত কিন্তু খেতে কারোরই ভালো লাগে না। তো ভাতটা যখনই দেখবেন একটু বেশি ফুটে গেছে, আমরা যতই ভাতটা উবুর দিয়ে দিই না কেন, উবুর দেওয়ার পরও কিন্তু ভাতটা নরমই হয়। কিন্তু সেই সমস্যা থেকে আপনারা রেহাই পেতে পারেন। যখন দেখবেন ভাতটা একটু বেশি ফুটে গেছে, নরম হতে পারে, তখন কি করবেন? তখন একেবারে ফ্রিজ থেকে আইস কিউব বের করে এইভাবে হাঁড়ির মধ্যে যদি আইস কিউবগুলো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এর টেম্পারেচার, মানে এর ভেতরে যে গরম ভাতের ফ্যানটা, তার টেম্পারেচার অনেকটা কম হয়ে যায়। কম হওয়ার কারণেই ঠান্ডা ভাতের মধ্যে আমরা যখন এইভাবে মিলিয়ে দেব, মিলিয়ে দেওয়ার পর এটাকে যখনই আমরা উবুর দিয়ে দেবো, উবুর দেওয়ার পর কিন্তু ভাতটা আর একেবারে নরম হবে না। এই আইস কিউবগুলো দেওয়ার কারণে কিন্তু সেই ভাত ঝরঝরে ভাতে পরিণত হবে, সে যতই বেশি করে ফুটে যাক না কেন। বন্ধুরা, যখনই দেখবেন এরকম কোনো সমস্যা হচ্ছে, একটু আইস কিউব দিয়ে দেবেন। আইস দেওয়ার পরে কিন্তু ভাতটা উবুর দিলে ভাত একেবারে ঝরঝরে হবে, আমাদের পছন্দ মতো ভাত কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে উবুর দিয়ে দিয়েছি। এবার ভাতটা উবুরের পর, মানে এই যে ভাতটা ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, ঝরানোর পর আমি ভাতটা দেখিয়ে দেবো কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং পরিবারের সবার সঙ্গেও শেয়ার করবেন। আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে। তো এখানে আমি ভাতগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে যদি ভাতগুলো ব্যবস্থা করে নিতে পারেন তাহলে ভাত নরম হওয়ার থেকে অনেকটা রেহাই পাবেন আপনারা। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যে ফ্যানগুলো আমি ঝরিয়ে রেখেছিলাম সেই ফ্যান দিয়ে আজ খুব উপকারী একটা tips শেয়ার করতে চলেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছুটা ফ্যান নিয়ে নিয়েছি। এবার এই ফ্যান থেকে আমি অল্প কিছু ফ্যান অন্য একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার এটাকে কি করব, কি কি কাজে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সবটাই শেয়ার করব। এবার আমি একটা পাত্রের মধ্যে ফ্যান নিয়ে নিলাম কিছুটা। এবার এর মধ্যে দিয়ে দেব চা পাতা। তো বন্ধুরা, চা পাতা আমি 1 চামচ মতো চা পাতা নিয়ে এই ফ্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু চামচের সাহায্যে আমি মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য আমি কিন্তু এইভাবে ছেড়ে দেব। তো বন্ধুরা, 5 থেকে 10 মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে আসার পর আমার এখানে চায়ের পাতা যেহেতু দেওয়া ছিল ফ্যানের মধ্যে, এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এইবার একটা ছেঁকনির সাহায্যে অন্য একটা পাত্রে আমি কিন্তু এই ফ্যান আর চায়ের পাতার যে জলটা, এটা আমি ছেঁকে নেব। মানে জল না, এখানে ফ্যানের মধ্যে আমি চা পাতা দিয়ে দিয়েছিলাম। এবার কিছুটা ফ্যান আমি এখানে ছেঁকে নিলাম, চা পাতা থেকে আলাদা করে নিলাম। এইবার আমরা কি করব বন্ধুরা, এই যে ছোট্ট একটা বাটির মধ্যে আমি চায়ের পাতা মিশ্রিত যে ফ্যানটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ শ্যাম্পু। তো শ্যাম্পু দেওয়ার পর এটাকেও চামচের সাহায্যে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু খুব সুন্দর একটা সলিউশন তৈরি হয়ে গেল। এটা দিয়ে কি কাজ করব বন্ধুরা, আমাদের এখন কিন্তু চুল পড়ার সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। চুল সাদা হয়ে যাচ্ছে, চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে, চুলের গ্লেজ থাকছে না। তো এই সমস্ত সমস্যা বন্ধ করতে আমরা কিন্তু এরকম একটা সলিউশন তৈরি করে নিতে পারি। তো তার জন্য কিন্তু আমরা এখানে কি কি মিশিয়ে নিয়েছি, শ্যাম্পু, চায়ের পাতা আর ফ্যান। প্রত্যেকটা আলাদা আলাদা গুণাগুণ আছে। এর মধ্যে যেহেতু ফ্যান আছে, ফ্যানের গুণাগুণ কি, এখানে আমাদের ফ্যানের সাহায্যে আমাদের চুল পড়া বন্ধ করবে। চা পাতা আছে, ন্যাচারালভাবে সেই চা পাতা আমাদের চুলটাকে কালো করবে। আর এর মধ্যে শ্যাম্পু আছে, শ্যাম্পু তো আমাদের মাথাটাকে একেবারে পরিষ্কার করবে। তো এইভাবে আমরা কিন্তু এখানে আমি হাতে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যখনই শ্যাম্পু করবেন মাথায় এইভাবে শ্যাম্পুটাকে চায়ের পাতা এবং ফ্যানের মধ্যে মিশিয়ে নিলে দেখবেন আপনাদের অনেক অংশে সমস্যা কিন্তু রেহাই হয়ে যাবে। চুল পড়া হাত থেকে রেহাই পাবেন, চুল কালো হবে, নতুন চুল গজাবে। এইভাবে যখনই শ্যাম্পু করবেন, সপ্তাহে দুবার অন্তত এইভাবে শ্যাম্পু করলে, অন্তত একটা মাস আপনারা এইভাবে শ্যাম্পু করলে রেজাল্ট কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আশা করছি বন্ধুরা আমার এই tips টাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।